इसका जवाब मैं भी देना चाहूँगा, पर I would like to सुर में देना चाहता हूँ।
হ্যাঁ হ্যাঁ হুম।
सुरीला में बताइए।
বাংলা আমার মুখে, বাংলা আমার বুকে, ভালোবাসায় আলো আশায়, স্বপ্ন সুখে দুঃখে,
যাদের জন্য এই তারুণ্য পেয়েছে বাংলাদেশ, তাদের জন্য জানাই অনন্য শ্রদ্ধা অনিমেষ, শ্রদ্ধা অনিমেষ আমার বাংলাদেশ।
শ্রদ্ধা নিমেষ আমার বাংলাদেশ।
সবসময়ই ইচ্ছা ছিল একটু ডিফারেন্ট ধরনের গান বানানোর, এবং রাজা অ্যাকচুয়ালি কম্পোজ করেছে এই গানটি, আর আমরা দুজনেই গেয়েছি। রাজা কাশিফ, সে সে আমাদের বাংলাদেশের না হয়েও বাংলা বাংলা গান নিয়ে কাজ করেছে, অনেক বাংলাদেশের দেশের গান সে নিজেও গেয়েছে এবং কম্পোজও করেছে। তো this time this time যদিও এটা দেশের গান না, আমাদের বাংলা গান, বাংলা এবং হিন্দি গান দুটো একসাথেই, এক দুই দুই ল্যাঙ্গুয়েজে এই গানটা হবে। তো এটা অ্যারাবিক স্টাইলে বানানো হয়েছে।
মাঝখানে আপু, মাঝখানে।
আচ্ছা, এই গানটা অ্যাকচুয়ালি রাজা কাশিফ কম্পোজ করেছে। হিন্দি বাংলা দুটোতেই, দুটো ল্যাঙ্গুয়েজেই হবে এবং ওয়ার্ল্ড ওয়াইড এটা রিলিজ করা হবে। আপনারা সবাই এনজয় করবেন। রাজা যদিও বাঙালি না হয়েও বাংলাদেশের সাথে অনেক কাজ করেছে, বাংলাদেশের দেশের গান করেছে এবং নিজেও গেয়েছে বাংলায় অনেক গান, যেটা আপনারা সবাই সোশ্যাল মিডিয়াতে দেখতে পারবেন এবং শুনতে পারবেন যদি সার্চ দেন। রুবায়েত রুবায়েত জাহান এবং রাজা কাশিফ, আমরা দুজনে মিলে অনেক বাংলা এবং হিন্দি গান গেয়েছি।
আচ্ছা, ওনার সাথে আপনার যেহেতু আপনার দুজনেই স্বামী স্ত্রী, তারপরে যে কাজের ক্ষেত্রে যেটা বলতে চাচ্ছি যে ওনার সাথে কাজ করতে যেহেতু উনি ভিনদেশি, কোনো রকমের প্রবলেম হয় বা উনি আমাদের সংস্কৃতি এগুলো বোঝেন?
হুম সবচেয়ে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি আমার হাজব্যান্ডের সাথে সবসময়ই এটা শেয়ার করি করি আমাদের বাংলাদেশের পুরানো গানগুলোও তাকে শোনানো হয়েছে, আমরা এবং আমরা কী ধরনের গান পছন্দ করি, কি আর সাত সুরের মধ্যেই তো সব গান গান হয়, তার এই সাত সুর সব জায়গায় সেম। তো আমি হয়তো একটু একটু হয়তো ডিফারেন্ট ডিফারেন্ট একটু ফ্লেভার থাকে, বাট ও ও সবসময়ই আমাদের বাংলা পুরানো গানগুলো এনজয় করেছে, নতুন গানগুলো অলওয়েজ এনজয় করে যাচ্ছে।
এই নতুন গানটা যে অ্যারাবিয়ান স্টাইল এবং হিন্দি লিরিক্স আছে, তো হিন্দিতে আপনার কোনো সমস্যা হয় কিনা?
হ্যাঁ হ্যাঁ আমার অ্যাকচুয়ালি সমস্যা হয় না। আগেও আগেও আমরা যেহেতু একটাই দেশ ছিলাম আগে আমাদের, আর তাছাড়া আমরা যেহেতু সবাই হিন্দি ফিল্ম দেখি এবং আমার মনে হয় খুব সবাই কম বেশি হিন্দি হিন্দি কথা বলতে পারে, এবং আর তার উপর আমি আরও বলবো যে যে এই গানটা বাংলায়ও হবে, তো বাংলা হিন্দি হিন্দি বলতে আমার কোনো প্রবলেম হয় না হিন্দিতে কথা বলতে। আমার হাজব্যান্ড অলওয়েজ আমাকে কারেক্ট করে দিচ্ছে, যে কারেকশনের কারেকশন করে বারবার হয়তো কোনো ছোটোখাটো ভুলগুলো হয়ে থাকে যেটা সে আবার ঠিক করে দেয়।
इसका जवाब मैं भी देना चाहूँगा, पर I would like to सुर में देना चाहता हूँ।
হ্যাঁ হ্যাঁ হুম।
सुरीला में बताइए।
বাংলা আমার মুখে, বাংলা আমার বুকে, ভালোবাসায় আলো আশায়, স্বপ্ন সুখে দুঃখে,
যাদের জন্য এই তারুণ্য পেয়েছে বাংলাদেশ, তাদের জন্য জানাই অনন্য শ্রদ্ধা অনিমেষ, শ্রদ্ধা অনিমেষ আমার বাংলাদেশ, শ্রদ্ধা অনিমেষ আমার বাংলাদেশ।
শ্রদ্ধা নিমেষ আমার বাংলাদেশ, আমার বাংলাদেশ। जैसे मुझे प्रॉब्लम नहीं है वैसे इनको भी प्रॉब्लम नहीं है। ज़ुबानें एक हैं, प्यार की ज़ुबान है, and that's how we can respect.
Culture भी सेम टू सेम है,
Culture same to same है, हल्का हल्का डिफरेंस है। सिर्फ
कैसा कैसा फ़र्क है?
फ़र्क ये है कि जैसा।